আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বিলাল এন্টারপ্রাইজে আবারও কিন্তু কাতান ওড়নার লোনের থ্রি পিসগুলি চলে আসলো, যেটা পাকিস্তানি ডিজাইনের মধ্যে কি যে সুন্দর হচ্ছে ডিজাইনগুলি, সফট হালকা কালারের মধ্যে। অনেক আপুরাই কিন্তু এই ধরনের কালারগুলি চাচ্ছেন, একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। তো এক এক করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। মাশাআল্লাহ, চমৎকার কিছু লোনের কালেকশন পেয়ে যাচ্ছেন। কালারগুলি দেখেন, একেবারে 100% কটনের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের কিন্তু হচ্ছে তাওয়াক্কাল সুইস কটন লেখাটা কিন্তু অবশ্যই লেখা আছে। তো তাওয়াক্কাল ব্র্যান্ডের কিন্তু হচ্ছে সুইস কটন এগুলি। এটা হচ্ছে ফাইনালি ফার্স্ট ওয়ান কালার চলে আসবে। অনেক সুন্দর হচ্ছে কালারটা, একেবারে হালকা কালারের মধ্যে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। ড্রেসের ওড়নাতে আবার সুপার কাতান লেখা আছে। মাশাআল্লাহ, কটনের মধ্যে এটা কাতান, কি যে ভালো লাগে। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 1200 টাকার মধ্যে। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারটা হবে। নেকের পোর্শনটা দেখেন কি যে সুন্দর হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে, ভালোই লাগে কালারগুলি। একটা ড্রেসের মূল আকর্ষণই কিন্তু ওড়নাটা। ওড়নাটা যদি সুন্দর হয় তখন ড্রেসটা কিন্তু বেশি ভালো লাগে। যারা শোরুমে আসতে চাচ্ছেন সরাসরি স্ক্রিনশটটা নিয়ে আসবেন। এটার কালারটাও মাশাআল্লাহ সুন্দর একটা কালার ছিল। তো এটা হচ্ছে লাইট কালারের মধ্যে, লাইট আকাশের মধ্যে একটু চলে আসে, ভালোই লাগে কালারটা। একটু হালকা কালারের মধ্যে অনেক স্ট্যান্ডার্ড কালারগুলি চাচ্ছেন যারা। এটা কিন্তু হচ্ছে ড্রেসের ওড়নাটা চলে আসবে, অনেক সুন্দর একটা ওড়না থাকবে মাশাআল্লাহ। এটার কালারটা সব দিক দিয়ে কিন্তু হচ্ছে পারফেক্ট, খুবই ভালো লাগে কালারটা। তো অনেক আপুরাই কিন্তু হচ্ছে ব্ল্যাক লাভার রয়েছেন যে ভাইয়া ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর একটা কিন্তু হচ্ছে ড্রেস প্রয়োজন। এটা কিন্তু হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। বাইরে থেকে এই ড্রেসটা যখন কিনতে যাবেন মিনিমাম আপনার কাছে 1600 টাকা 1700 টাকা কিনতে হবে। তারপর এটা কিন্তু হচ্ছে ড্রেসের ওড়নাটা চলে আসবে ব্ল্যাকের সাথে ফ্লাওয়ারটাও দেখেন চমৎকার একটা তাওয়াক্কাল সুইস কটনের মধ্যে, ব্ল্যাকের মধ্যে খুবই পারফেক্ট একটা কালার পাবেন। লাইট আঙ্গুর কালার, মাশাআল্লাহ। রমণীদের রং পছন্দের ড্রেস সবসময় কিন্তু হচ্ছে বিলাল এন্টারপ্রাইজেই থাকে। চমৎকার কিছু ড্রেস নিয়ে আমরা সবসময় কাজ করি মাশাআল্লাহ। এটা কিন্তু হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে কিন্তু হচ্ছে কাতানের কাজটা যেমন সেলফ কাজ, হ্যাঁ ব্যাক সাইডটাও দেখেন তো পুরো কোথাও কি বাধার হয়ে আছে, চমৎকার মাশাআল্লাহ। এটা কিন্তু হচ্ছে আপনার এমন একটা কালার দিয়েছি যেটা হচ্ছে পার্পেল কালার, কিন্তু জিগজ্যাগ ডিজাইনের মধ্যে খুবই ভালো লাগে। লং 48, বডি কিন্তু 80 প্লাসের মধ্যে। এটা কিন্তু হচ্ছে কাতান ওড়নার মধ্যে একেবারে ফার্স্ট ক্লাস একটা কাপড়। তো এগুলি কিন্তু হচ্ছে সেম প্রাইজের মধ্যে পাবেন। আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করি ভালো কোয়ালিটির ভালো ড্রেসগুলি নিয়ে সব সময় কাজ করার জন্য। তো অনেক আপুরাই কিন্তু একটু যে ভাই এই ধরনের কালারগুলি সফট কালার সবসময় একটু কালারফুল পরেছেন, একবার একটু হালকা কালার পরেন। তারপরে এটা কিন্তু হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে ওড়নাটা থাকবে, খুবই পারফেক্ট একটা ওড়না পাবেন। তারপরে এটা কিন্তু হচ্ছে অ্যাশের মাঝে ডিজাইনটা কিন্তু সবচেয়ে আপুদের কিন্তু ফেভারিট একটা ডিজাইন। তারপর হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখেন, কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, খুবই পারফেক্ট একটা কালার কম্বিনেশন, মাত্র 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন। বটল গ্রিন কালার, যেটা আপুরা সবসময় চেয়েছেন যে আফজাল ভাই এরকম একটা ড্রেস নিয়ে আসেন যেটা আমাদেরও অনেক ভালো লাগে, আমার নিজের কাছেও ভালো লেগেছে এই কালারটা। ড্রেসের ওড়নাটা দেখেন তো এত চওড়া, মানে অনেক চওড়া রয়েছে, অনেক সুন্দর রয়েছে, কালারফুলের মধ্যে ভালোই লাগে।
তারপর এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খুবই পারফেক্ট একটা কালার হবে। যারা আমাদের ফেসবুকে দেখতেছেন তারা সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসবেন। ইউটিউব চ্যানেলে আমরা কি করি, সবসময় নিত্য নতুন ড্রেসগুলি ফেসবুক পেজে আমরা ভিডিও দিয়ে থাকি। আর যারা ইউটিউবে রয়েছেন তারা আমাদের বিশেষ করে আমাদের ফেসবুক পেজে দেখতে পারেন যে আফজাল ভাই কী ধরনের প্রোডাক্টগুলি ফেসবুকে লাইভে দেখাচ্ছি। এটা কিন্তু হচ্ছে আজকে লাইভও দেখানো হবে সম্পূর্ণরূপে। আর যেই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি ড্রেসগুলি পেয়ে যাবেন। খুবই সফট একটা কালার, আমি হচ্ছে দেখাই দিব। এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলেই দ্রুত ড্রেসগুলি পাওয়া যাবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।